আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো জমি জরিপ সংক্রান্ত বিষয়, বা আপনার জমি পরিমাপ করবেন আমিন দিয়ে বা অন্য কাউকে দিয়ে। বেশিরভাগ ল্যান্ড সার্ভেয়ার যারা হয় বা আমিন, তারাই জমিটা পরিমাপ করে। তো আমিন দু ধরনের হয়, একটা পাবলিক আমিন আর একটা সরকারি আমিন। এইবার এই পাবলিক আমিনের বলতে আপনারা বোঝেন যে যারা গ্রামে গঞ্জে জমি পরিমাপ করে তাদের বিষয় বোঝেন। এছাড়াও কিছু কিছু কোম্পানি থাকে, তারাও কিন্তু আমিন বা ল্যান্ড সার্ভেয়ার নিয়োগ করে থাকে, তারাও থাকে। কিন্তু আমাদের আজকের বিষয়টি হলো ল্যান্ড বা জমি পরিমাপ করা সবসময় কি সঠিক হয় বা নির্ভুল হয়? দেখুন, এটি একটা অঙ্কের বিষয়। এই অঙ্কের বিষয়টা যদি আমরা ঠিক মতো পরিমাপ করতে যাই, সেখানে কম বেশি একাটুক ভুল হয়ে থাকে এবং সেটাকে আমরা খুবই মাইনর ইরোর ধরে সেটাকে আমরা আপনার অতটা গুরুত্ব দিই না। একেবারে যে আপনার নির্ভুল একেবারে সম্পূর্ণরূপে হবে জমি জরিপ, এটা কখনোই হতে পারে না। এটা আপনার যদি, ইফ, এরকম ব্যাপারটা লেগেই থাকবে। এবার জমি জরিপ করার সময় যেটা প্রধানত পাবলিক যারা আমিন থাকে বা গ্রামে গঞ্জে যারা পরিমাপ করে তাদের কাছে মৌজা ম্যাপ থাকে। সেই মৌজা ম্যাপ অনুসারে যে ম্যাপগুলো করা হয় আমাদের কাছে খুবই ছোট্ট মনে হয়, কিন্তু মনে রাখবেন ওই মৌজা ম্যাপে প্রতিটা ডিগ্রি অনুসারে তার কিন্তু যে ফুট বা স্কোয়ার ফুট সেগুলো নির্দিষ্ট থাকে ওই ম্যাপে। ওই ম্যাপটা স্কেল দিয়ে মাপলেই পাওয়া যাবে যে তার জায়গা কত। আর আমরা কি যারা সাধারণ মানুষ, বিশেষ করে জমি জায়গা সংক্রান্ত ব্যাপারটা অতটা বুঝি না, তারা কিন্তু ওই ম্যাপ দেখে আমরা কিছুই উদ্ধার করতে পারবো না। শুধু আমরা একটাই উদ্ধার করতে পারবো যে কোন দাগে আমাদের জমিটা অবস্থিত, সেই ম্যাপ দেখে আমরা দাগ নম্বরটা বুঝতে পারবো। তাছাড়া যে ওখানটায় যে সীমানা নির্ধারণ করা আছে সেই বিষয়টা আমাদের কতটা জায়গা সে কিছুই বোঝা যাবে না। এবার যারা আমিন তারা কি করে বোঝে? তারা প্রধানত বোঝে সেই ডিগ্রির অনুসারে বা সেই স্কেলের অনুসারে। এখানে আমরা আগে গানটার চেন দেখতাম, লোহার চেন, সেই চেনের পরিবর্তে এখন ডিজিটাল রূপে করা হচ্ছে। এইবার এই যে অ্যাকুয়ারেসি বা নির্ভুলতা, এইটা কিন্তু পরিমাপ করা খুব শক্ত। আমরা এখন প্রধানত দেখি একের জমি অন্যের জায়গায় ঢুকে পড়ছে, অন্যের জমি আমাদের জায়গায় ঢুকে পড়ছে, এবং আমাদের যে জমির যে বাহুগুলো রয়েছে, বিশেষ করে চৌহদ্দি রয়েছে, উত্তর দিক বলুন, দক্ষিণ দিক বলুন, পূর্ব পশ্চিম, এই যে বাহুগুলো, এই বাহুগুলো যখন পরিমাপ করা হয় তখন দেখা যায় 19-20 এগুলো হয়ে থাকে, অ্যাকুয়ারেট এইটা কিন্তু আসে না। আর যদি আপনার জায়গাটা অ্যাকুরেট করা হয় তাহলে দেখা যায় প্রতিবেশীর জায়গাটা কম বেশি আবার হয়ে গেল, বা ডান দিক বাঁ দিক এরকম চেপে গেল, এরকম কিন্তু দেখা যায়। সেই জন্যে বলছি যে এই জমি জরিপ করার নির্ভুলতা হয় না। আবার অনেকে বলেন যে আপনারা সরকারি আমিন দিয়ে আপনি যদি জমি জরিপ করেন তাহলে নির্ভুল ব্যাপারটা আসবে। দেখুন, ব্যাপারটা একেবারেই তা নয়। সরকারি আমিনও যে পদ্ধতিতে করবে জমি জরিপ, সেই পদ্ধতিতে যারা পাবলিক আমিন বা গ্রামের আমিন তারাও কিন্তু একই পদ্ধতিতে জমি জরিপ করবে। শুধু একটাই পার্থক্য, বিশেষ করে সরকারি আমিন আনলে সরকারি যে সীমানা একটা থাকে যে কোনো এলাকায়, যে কোনো মৌজায়, তারা কিন্তু সেই মৌজার যে চিহ্নিত করা আছে সরকারি এলাকা কোন দিক থেকে পরিমাপ করে আসতে হবে, সেইটা তারা কিন্তু সঠিকভাবে করতে পারে সরকারি আমিনরা। আর যারা গ্রামের আমিন বা বেসরকারি আমিন তারা যে সঠিক করতে পারে না তা নয়, তারাও করতে পারে, কিন্তু দেখা যায় কি তারা দু চারটে বাড়ি আগে থেকে পরিমাপ করতে করতে আসে এবং করার পর তারা কিন্তু আপনার জায়গাটা পরিমাপ করে দেয় এবং চারিদিক পরিমাপ করে আপনার জায়গা সম্পূর্ণ বলে দেয় যে আপনার সীমানা এখানে, আপনার সীমানা ওইখানে, এটা বলে দেয়। আর যারা সরকারি আমিন তারা কিন্তু সেই যে ম্যাপটা রয়েছে, সরকারি যে ম্যাপ এবং সরকারি যে চিহ্ন করা রয়েছে যে কোথা থেকে এটা শুরু হচ্ছে, সেইখান থেকে তারা কিন্তু দেখতে দেখতে আসবে। এইভাবে কিন্তু জমিটা পরিমাপ করা হয়। এবার নির্ভুলতা বা অ্যাকুরেসির ব্যাপার, দেখুন, একটা অঙ্ক আপনি যখন মিলাতে যাচ্ছেন, একবার অঙ্ক তো মিলবে, না হলে তো অঙ্ক আর যে উত্তর সেটা তো হবে না। কিন্তু কখনো গোজামিল দিয়ে অঙ্ক মিলাতে গেলে কিন্তু আপনার জায়গা পুজবে না। আর যেটা বললাম যে আমার জায়গা ধরা যাক আমার ফ্রন্ট 106 ফুট, কিন্তু যখন একজন আমিন এসে আমার ফ্রন্টটা পরিমাপ করছেন, তিনি এই যে আশেপাশের যে জায়গা রয়েছে, কারণ আপনার চারপাশের জায়গা মানে যোগ, আপনি যা চারপাশের যে জায়গা রয়েছে, সীমানা রয়েছে, সেই জায়গার উপর নির্ভর করছে আপনার টোটাল জায়গার পরিমাণ মিলবে কিনা। যদি দেখা গেল আমার ফ্রন্ট রয়েছে 104, এবং পূর্ব বাহু বা পশ্চিম বাহু, আমার দক্ষিণমুখী ধরুন প্লট, দক্ষিণমুখী প্লট, তার ফ্রন্ট রয়েছে 104 ফুট, আর আমার পূর্ব বাহু এবং পশ্চিম বাহু যেটা রয়েছে তার যদি 52 ফুট 52 ফুট হয়, আর আমার যদি আবার দেখা গেল উত্তর বাহু 104 ফুট থাকলো, তাহলে কিন্তু আমাদের মিলানো একটা সহজ হয়। আর যদি তা না হয়, যদি আপনার জায়গাটা দেখা গেল স্কোয়ার জায়গা নয়, তাহলে সেক্ষেত্রে কি হয়, সম্ভাবনা থাকে জমি জরিপ করার সময় যে নির্ভুলতা বা অ্যাকুরেসি এ ভাবটা আসে না। এর প্রধান কারণ হলো যখন প্লটটা ডিস্ট্রিবিউশন হচ্ছে বা প্লটটাকে যখন ভাঙা হচ্ছে, তখন কম বেশি কিছু সেই প্লটের অংশ অন্য প্লটে গিয়ে ঢুকে পড়ছে। এই জন্যেই কিন্তু সঠিকভাবে পরিমাপটা করা যায় না। এটা কিন্তু কোনো আমিনদের দোষ নয় বা অন্য কারো এটা দোষ নয়, শুধুমাত্র যখন ওই প্লটটাকে ভাগ করা হয়েছিল বা ওই প্লটের কিছু অংশ অন্য জায়গায় ঢুকে গেছিল, আপনারা নিশ্চয়ই এই প্রবলেম ফেস করেছেন রেকর্ড করার সময়। দেখা গেল আপনার প্লটে জায়গা রয়েছে 20 শতক, কিন্তু আপনি রেকর্ড যখন করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে জমিটা বিক্রি হয়ে গেছে 22 শতক, আদৌ 22 শতক জায়গা ওই প্লটে নেই, বাকি 2 শতক যে জায়গা অন্য প্লটের জায়গা, কিন্তু আপনি এই প্লটে জায়গা কিনে ফেলেছে কেউ, 2 শতক বেশি কিনে ফেলেছে, কিন্তু এই প্লটে তো 2 শতক নেই, তাহলে ওই 2 শতক জায়গা তো বেশি হয়ে গেছে আপনার প্লটে, কিন্তু এবার এই 2 শতকটা পূজাবেন কি করে? তখন যদি জমি পরিমাপ করতে যায় তখন তো বারবার ম্যাপেও দেখাবে যে 20 শতক জায়গা, কাউরির জায়গা নিশ্চয়ই শর্ট আছে। এই শর্টটাকে ঢাকার জন্য তখন দেখা যায় যে আমিন যারা রয়েছে তারা ধরুন যিনি আসল দেখা গেল যার জায়গা কম আছে কিন্তু বেশি কিনেছেন, দলিলে বেশি লিখেছেন, এইবার তার জায়গা পূজাতে গিয়ে দেখা যাচ্ছে যারা প্রকৃত মানে সঠিক জায়গা কিনেছেন তাদের হয়তো কিছু কিছু করে কমে যাচ্ছে, দিয়ে ওই যিনি লাস্টে কিনেছেন অন্য প্লটের মানে জায়গা তার রেকর্ড বলতে গেলে তার দলিলে চলে এসেছে, লিখেছেন, উনার জায়গা পূজাতে গিয়ে পার্শ্ববর্তীগুলোকে একটু একটু করে কমিয়ে দেওয়া হয়। এরকম কিন্তু প্রবলেম অনেক ক্ষেত্রেই আমাদের রয়েছে। আর এই জন্য জমি জায়গা যখনই মাপেন আপনি যদি চারটে যদি বিশেষ করে আমিন বা এদেরকে নিয়ে মাপান, 4 রকমের হবে।
কখনোই কিন্তু অ্যাকুরেট হয় না। অ্যাকুরেট কখন হয়, হওয়ার সম্ভাবনা থাকে যখন আপনার প্লটে সম্পূর্ণ যে অংশ রয়েছে বা যে পরিমাণ রয়েছে সেই পরিমাণটা যখন একেবারে সঠিক থাকে, তখন ওটার সম্ভাবনা থাকে যে আপনার পরিমাণটা সঠিক হওয়ার। যাই হোক, আজকে আর বিস্তারিত বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।